ঢাকা প্রিমিয়ার লিগে গুলশান ক্রিকেট ক্লাব ও শাইনপুকুরের ম্যাচে দুই ব্যাটার সন্দেহজনকভাবে আউট হন। তখন অভিযোগ ওঠে ফিক্সিংয়ের। এই ঘটনায় তদন্ত করছে বিসিবি। বিষয়টি নিয়ে গতকাল বোর্ডের সঙ্গে বৈঠক শেষে কথা বলেছেন tamim iqbal.
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
ক্রিকেটারদের এভাবে সবার সামনে প্রকাশ করার বিষয়টি মানতে পারছেন না তিনি। তবে ক্রিকেটাররা দোষী হলে তাদেরকে শাস্তি দেওয়ার বিষয়ে একমত tamim. বিসিবির সভাপতি ও দুই কর্মকর্তার সঙ্গে ক্রিকেটারদের মিটিংয়ের পর ডিপিএলে হওয়া বিষয়টি নিয়ে কথা বলেন মোহামেডানের সাবেক এই অধিনায়ক। tamim বলেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন গুলশান আর শাইনপুকুরের ম্যাচে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা বোর্ডকে খুবই স্পষ্টভাবে বলেছি, দেখুন যদি সেখানে কোনো দুর্নীতি হয় বা কোনো ক্রিকেটার কোনো ভুল কিছু করেছে তার শাস্তি হোক, আমরা সবাই চাই। সভা শেষে জানা গেছে, শাস্তির বাকি ম্যাচের নিষেধাজ্ঞা আগামী মৌসুমে কাটাবেন মোহামেডান অধিনায়ক তাওহিদ হৃদয়। এই ঘটনায় দুটি ধারণা চাউর হয়েছে ক্রিকেট আঙ্গনে। প্রথমত, তামিমের দাপটে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত বদলেছে। দ্বিতীয়ত, ক্রিকেটারদের দল ভারী করে বিসিবির নির্বাচনী শোডাউন করেছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। শুক্রবার রাতে তামিমের কাছে এসব প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন সাইদুজ্জামান। তিনি প্রশ্নে বলেন, সবাই বলছে বিসিবির নির্বাচনের আগে একটা শোডাউন করলেন, শোনা যাচ্ছে আপনি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট। tamim iqbal উত্তরে বলেন, কি বলেন এসব? প্রথমত আমি নির্বাচন করব কিনা সেটাই তো ঠিক করিনি। শুধু ডিপিএল নয়, বিপিএল এ হওয়া ফিক্সিং নিয়েও মুখ খুলেছেন tamim. শেষ হওয়া আসরটিতে ফিক্সিংয়ে জড়িত থাকার অভিযোগে 10 জন ক্রিকেটারের নাম মিডিয়াকে জানানো হয়েছে, যেটি করা ঠিক হয়নি বলে মনে করেন tamim. পাবলিকলি এভাবে তাদের নাম প্রকাশ করা ক্রিকেটারদের জন্য অপমানজনক বলে মনে করেন তিনি। বাংলাদেশের এই সাবেক অধিনায়ক বলেন, এর আগে বিপিএলেও একই ঘটনা ঘটেছে, 10 জনের নাম লিক হয়েছে। বিসিবি থেকে 10 জনের ছবি দিয়েছে বিভিন্ন মিডিয়াতে। ওইখান থেকে যদি কোনো ক্রিকেটার দোষী হয় তাহলে আমরা সব ক্রিকেটার চাই তার শাস্তি হোক, যতটুকু শাস্তি সম্ভব দেওয়া হোক। যদি ওইখান থেকে দুজন নির্দোষ বা আটজন নির্দোষ নামগুলো লিক করে দেওয়া পাবলিকলি, এটা ক্রিকেটারদের জন্য অপমানজনক। এগুলো নিয়ে আমরা চিন্তায় ছিলাম। ক্রিকেটারদের এভাবে ট্রিট করতে থাকলে ভালো কিছু হবে না। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV এর সাথে থাকার জন্য ধন্যবাদ।